Digha Jagannath Mandir নতুন মন্দিরের সামনে নজর কেড়েছেন কৃষ্ণ। বহুরূপী সাজে চন্দ্রকোনা তৃণাঙ্কুর পাল। আর অন্যদিকে জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে দিঘায় পর্যটকদের ভিড়, বিদেশ থেকেও এসেছেন অনেকেই।
মঙ্গলে মহাযজ্ঞ, বুধে উদ্বোধন, দিঘায় নতুন জগন্নাথ মন্দির। মন্দির উদ্বোধন ঘিরে দিঘায় সাজো সাজো রব। নতুন জগন্নাথ মন্দিরে নজর কেড়েছেন এই কৃষ্ণ। মন্দিরের সামনে দাঁড়ানো বহুরূপী। পর্যটন কেন্দ্র হোক বা তীর্থক্ষেত্র, বিভিন্ন জায়গায় দেখা যায় বহুরূপীদের। দিঘার জগন্নাথ মন্দিরের সামনেও একাধিক বহুরূপী দেখা গিয়েছে। এসবের মাঝে কৃষ্ণ সাজে নজর কেড়েছেন তৃণাঙ্কুর পাল। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বাসিন্দা তৃণাঙ্কুর পেশায় চাষি, নেশায় বহুরূপী। ইচ্ছে হলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। সাইকেলের মধ্যেই থাকে তার সাজ সরঞ্জাম, জায়গা বুঝে সাজগোজ। চন্দ্রকোনা থেকে দিঘার দূরত্ব 160 কিলোমিটার। পুরোটাই সাইকেল চালিয়ে এসেছেন তৃণাঙ্কুর। গত বছরের শুরুতে রাম মন্দির উদ্বোধনের সময় অযোধ্যায় গিয়েছিলেন, এবার দিঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে। মঙ্গলবার দিঘার মন্দিরের মহাযজ্ঞের দিন শিব সেজে তাণ্ডব করেন। বুধবার কৃষ্ণ সাজে তৃণাঙ্কুর।
কালকে এসে শিব সেজেছি, আজকে বহুরূপী হচ্ছে কৃষ্ণ সেজেছি।
আজকে কি সাজলেন? সাধারণ মানুষের মধ্যে কেমন আগ্রহ দেখছেন?
আগ্রহ তো দেখছি খুব তুঙ্গে আগ্রহ, সবার মধ্যে খুব আনন্দের উচ্ছ্বাস যে আমাদের বাংলাতে হচ্ছে জগন্নাথ মন্দির হয়েছে, এইটা আমাদের খুবই গর্বের বিষয়।
বহুরূপী সাজে তৃণাঙ্কুরের পকেট ভরছে, কারণ পূর্ব মেদিনীপুরের দিঘায় তো এখন প্রচুর ভিড়। সৈকত শহরে পর্যটক যেমন আছে, তেমনই ভিড় জমেছে জগন্নাথ ভক্তদেরও। বিভিন্ন জেলা থেকে বাসে করে এসেছেন ভক্তরা, তারপর শোভাযাত্রা করে মন্দিরে। ইসকনের অনেক ভক্তরাও এসেছেন দিঘায়। ইসকন ভক্তদের মধ্যে অনেক বিদেশিও রয়েছেন।
digha থেকে পঙ্কজ দাশরথী, News18 Bangla.
অক্ষয় তৃতীয়া হুগলির মাহেশে চন্দন যাত্রা উৎসব। জগন্নাথ, বলরাম, সুভদ্রার কপালে মাখানো হয় চন্দন। আর চন্দন যাত্রা উৎসবের মাধ্যমেই রথযাত্রা শুরু।
জগন্নাথের কপালে মাখানো হচ্ছে চন্দন। অনুষ্ঠানের নাম চন্দন যাত্রা। হুগলির শ্রীরামপুরে মাহেশ অক্ষয় তৃতীয়ায় এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার কপালে চন্দন মাখানো হয়। তাদের যাতে গরম না লাগে তাই রীতি মেনে এই চন্দন যাত্রা অনুষ্ঠান, যা দেখতে মাহেশের দর্শনার্থীদের ভিড়।
জগন্নাথ দেবের দর্শন এই সামনে থেকে, এত সামনে থেকে যে পাই, সেই জন্য সকাল থেকে আসা। স্নান যাত্রা বলুন, চন্দন যাত্রা বলুন, সোজা রথ বলুন, প্রত্যেকটা এতেই আমরা থাকি।
মাহেশের ঐতিহ্য একটা অন্যরকম, কারণ পুরীতে যেমন প্রত্যেক বছর নবে কলেবরে ওনাদের মূর্তি চেঞ্জ করা হয়, কিন্তু মাহেশে এখানে মূর্তি চেঞ্জ করা হয় না। সেই 629 বছরের সেই মূর্তি একইভাবে বিরাজমান। তো এই চন্দন যাত্রার দিন আমাদের খুব ভালো লাগে।
21 দিন ধরে চলবে চন্দন যাত্রা উৎসব। এর 42 দিন পর গর্ভগৃহ থেকে তিন বিগ্রহকে বের করা হয়। জগন্নাথ দেবের স্থানপিড়ির মাঠে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়। নিয়ম মেনে 11ই জুন 28 ঘড়া গঙ্গা জল এবং 2 মণ মধু দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয়। এরপর রথে চেপে মাসির বাড়ি রওনা।
আজ খুব শুভ দিন এবং আজকের দিনেই আমাদের মহাপ্রভুর চন্দন যাত্রা উৎসব উদযাপিত হলো। 629 বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি জগন্নাথ দেবের মূর্তির ওপর আমরা থোকা থোকা চন্দন লেপন করলাম। সারা পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীনতম জগন্নাথ দেবের মূর্তি এটি মাহেশে একমাত্র জলজল করছে বিদ্যমান।
মাহেশে চন্দনযাত্রা উৎসব বুধবার দিনভর খোলা মন্দিরের গর্ভগৃহ। সারাদিন চলবে হোমযজ্ঞ। এদিন ভোগ হিসেবে দেওয়া হয় খিচুড়ি, অন্ন, অড়হর ডাল, শাকের তরকারি, ফ্রাইড রাইস, ছানার তরকারি, ধোকা, চাটনি, পায়েস, মালপোয়া। News 18 Bangla.
মুখ্যমন্ত্রীর পাশে dilip ghosh. দীঘায় জগন্নাথ ধামে সস্ত্রীক দিলীপ। মন্দির উদ্বোধনের দিনই দীঘায় দিলীপ। জগন্নাথ দর্শনের পর মমতার পাশে দিলীপ। বেশ কিছুক্ষণ কথা হয় দুজনের।
আমাদের চিঠিসদা কোথায়? চেয়ারম্যানটা খুলে রেখেছি। লেটেস্ট দেখে দেখে আসছি আমি।
আপনি কখন এসছেন? ভগবানের কাছে আছেন, ভগবানের কাছে আছেন।
দিলীপের digha যাত্রায় আপত্তি সুকান্তর। দিঘায় জগন্নাথ ধামে dilip ghosh দল সমর্থন করে না বলে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে, পার্টি এন্ডোর্স করে না এটা। আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
আরো এক ধাপ এগিয়ে দিলীপকে তীব্র কটাক্ষ বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। দিলীপ ঘোষের গতকাল দিঘায় যাওয়া নিয়ে আরো এক ধাপ এগিয়ে দিলীপ ঘোষকে কটাক্ষ করলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আর উদ্বোধনের দিনই দিঘায় জগন্নাথ ধামে যাওয়া নিয়ে সতর্ক প্রতিক্রিয়া বিধানসভার বিজেপি মুখ্য সচেতক শঙ্কর ঘোষের।
কে কোথায় যাবেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। অন্তত আমি ব্যক্তিগতভাবে এই ধরনের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানালে পা দিতাম না।
যদিও দিলীপ আছেন দিলীপেই, ভগবানের কাছে রাজনীতির ভেদ নেই, জগন্নাথ ধামে বললেন dilip ghosh.
जिसको जैसा दृष्टि है वो ऐसा देखेगा। हम तो भक्त हैं, भगवान के पास आए। জাত পাত রং রাজনীতি কোনো ভেদ ভগবানের কাছে নাই। তিনি অন্তর্যামী জগন্নাথ, তার কাছে এসেছি। এখানে সবাই সমান, আর সবকিছু গেটের বাইরে রেখে আসা উচিত।
আর উদ্বোধনের দিন দিঘায় জগন্নাথ ধামে dilip ghosh, দিলীপকে ঘিরে বিভিন্ন মহলে জল্পনা, দিলীপকে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য কুণাল ঘোষের।
রাজনীতি একটা ধারাবাহিক প্রসেস। শিলান্যাসের সময় শুভেন্দু অধিকারী মমতাদির পাশে দাঁড়িয়ে নকশাটা উল্টে উল্টে দেখাচ্ছিলেন, তো তখন কি কেউ জানতেন যে তিনি আজকের দিনে উদ্বোধন বয়কট করে এরকম বিপরীতমুখী আচরণ করবেন? এটা তো একটা ধারাবাহিক প্রসেস। কিন্তু dilip ghosh তিনি ভক্তির জায়গা থেকে এসেছেন।
মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে গতকাল দিঘায় দিলীপ এবং jagannath mandir পরিদর্শন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন। দিলীপের digha যাত্রায় সরব বিজেপির একাংশ এবং দলের একাংশের সমালোচনায় জবাব দিলীপের। সস্ত্রীক মর্নিং ওয়াক থেকে আজ স্বমেজাজেই জবাব দিলেন দিলীপ। দল বিরোধী কোনো কাজ করেননি বলেই দাবি দিলীপের। তার নেতৃত্বে বঙ্গ বিজেপির হাল ভালো ছিল বলেও দাবি। আর বঙ্গ বিজেপির বর্তমান দশা নিয়েও খোঁচা দিলীপের।
দিলীপ দা, কেমন লাগছে আজকে?
ভালো, সমুদ্র সৈকত সবসময় ভালো লাগে, অনেকবার এসেছি, থেকেছি, এখানে হেঁটেছি, আজকেও এসেছি।
কিন্তু একটু অন্যরকম যেন আলোচনায় সংবাদ মাধ্যমে
দিলীপ ঘোষকে নিয়ে সবসময় আলোচনা হয়, নাহলে আপনাদেরই বা চলবে কি করে?
আজকে একটু বেশি হচ্ছে যেন, মানে গতকাল থেকে।
হ্যাঁ, অনেকেরই কষ্ট হয়েছে, কারণ বিজেপি dilip ghosh 10 বছর আগে যে রাজনীতি করেছে আজও সেটা করছে। অনেকের রাজনীতি পাল্টে গেছে, অনেকে পার্টি পাল্টে ফেলেছে। দিলীপ ঘোষ এসব করতে হয় না।
পার্টি কি পাল্টাবে এবার dilip ghosh?
পশ্চিমবাংলা পাল্টাবে।
তৃণমূলে যোগ দিতে পারেন এমন কোথাও বলছি।
কেন, কি আমার খারাপ সময় এসছে? অনেক নেতা ঘুরে বেড়াচ্ছে, প্রতি সিজনে পরে ইলেকশনে পার্টি পাল্টায়। dilip ghosh পাল্টেছে? dilip ghosh অন্য পার্টিকে পাল্টে দিয়েছে, পশ্চিমবঙ্গকে পাল্টে দিয়েছে, বিজেপিকে পাল্টে দিয়েছে। আগামী দিনে পশ্চিমবাংলায় বাকি পরিবর্তনটা হবে।
সুকান্ত মজুমদারের কথাটা সবাই প্রশ্ন আকারে বলেছে আপনাকে যে এটা পার্টি করে না,
পার্টি কি শুনেছেন আপনি কোথাও বলেছে পার্টি যে কেউ যাবে না মন্দিরে? আমাকে নিমন্ত্রণ করেছে, আমি এসেছি, আমার সাহস আছে। এর সঙ্গে আমি রাজনীতিকে মিলাই না। তাহলে তো রাম মন্দিরে এত লক্ষ লক্ষ লোক গেল কেন? কাশী বিশ্বনাথ দর্শন করতে মন্দিরের পরে এত লক্ষ লক্ষ লোক গেল কেন? তারা কি অন্যায় করেছে নাকি?
কুম্ভ মেলা।
কুম্ভ মেলায় তো কোটি কোটি লোক গেছে, mamata banerjee ও মানা করেছিলেন, কিন্তু তার পার্টির নেতা, এমএলএ, এমপিরা সবাই চলে গেছে। তারা কি অন্যায় করে পার্টিতে বহিষ্কার করে দিচ্ছে নাকি? ব্যক্তিগত নিষ্ঠা শ্রদ্ধা ভগবানের সঙ্গে আছে। কালীঘাটের মন্দির কে তৈরি করেছে আপনি জানেন? সবাই যায়। তারকেশ্বরের মন্দির কে তৈরি করেছে জানেন? সবাই যায়। কে মন্দির করলো সেটা গৌণ, ভগবান আছেন, তার সঙ্গে আমার সম্পর্ক আছে।
শোকজ করলে বা জানতে চাইলে কিছু বলবেন পার্টিকে?
পার্টি যদি জানতে চায় আমি জানিয়ে দেবো, পরিষ্কার করে জানিয়ে দেবো।
কি জানাবেন?
দেখা যাক কি জানতে চায় পার্টি।
সমাজ মাধ্যমে এত সমালোচনা, কি বলবেন?
আরে দিলীপ ঘোষের সমালোচনা করলেও প্রচার হয়, দিলীপ ঘোষের প্রশংসা করলেও প্রচার হয়। dilip ghosh তার সোজা রাস্তায় চলে,
সোজা রাস্তায় কি চলবে সবসময়?
সবসময় চলেছে, আজও চলবে। রোজ রাস্তা পাল্টায় না, দল পাল্টায় না, জামা পাল্টায় না।
কিন্তু লাস্ট প্রশ্ন, খড়গপুরে দেখা যায় তৃণমূল কর্মীরা বাড়ি বয়ে আপনার সঙ্গে ওই আচরণ করেন, আবার তাদের দলের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে বসে।
ওটা ওদের রাজনীতি। টিএমসি কি করবো আমি বলতে পারি না। আমি বিজেপির লোকেদের শিখিয়েছি চোখে চোখ রেখে কথা বলতে, কারণ dilip ghosh গেলে হারিয়ে যাবে, যারা কান্নাকাটি করছে তারা বিজেপি বোঝে না।
লাস্ট কথা, যারা বলছে যে আমাদের নেতা নয় আর তরুণ জ্যোতিরা, কি বলবে তাদের উদ্দেশ্যে?
তারা কে বলছে 25 বছর পার্টি করছে, 30 বছর, একটা পঞ্চায়েত জেতাতে পারে না। তুমি কত বছর পার্টি করছো তাতে কি যায় আসে? পার্টি তোমার কাছ থেকে কি পেয়েছে? dilip ghosh পার্টির কাছ থেকে কোনোদিন পদ চায়নি, কোনোদিন টিকিট চায়নি। দিলীপ ঘোষকে পার্টি যা দিয়েছে তার কয়েক গুণ ফিরিয়ে দিয়েছে। তোমরা কি দিয়েছো পার্টিকে? পার্টি কতটা লাভবান হয়েছে? তোমরা তো পার্টিতে ছিলে, পার্টি কোথায় ছিল? dilip ghosh লড়তে শিখিয়েছে, জিততে শিখিয়েছে। আর আগামী জিত যদি হয় পার্টিতে, আমি তাকে জিতিয়ে দেখাবো, কারণ আমি যাওয়ার পরে হারতে শিখেছে পার্টি।